আসসালামু আলাইকুম। Deshi Cooking Life Style আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই মাহে রমজানের প্রীতি ও শুভেচ্ছা। এই যে আমি হচ্ছে শুক্রবারের একটা ভিডিও দিয়ে ভিডিওটা শুরু করেছি। তো শুক্রবার বরাবর বাসায় গিয়েছিলাম, তো ওইখানে গিয়ে আর কি রান্না বান্না করেছি। তো কি কি রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে তো প্রথমে আমি ইলিশ মাছ কেটে নিচ্ছি। এখানে হচ্ছে দেড় কেজি ওজনের একটা ইলিশ মাছ, আরও দুইটা মাছ কেটেছি, সেগুলো একটু ছোট ছিল। তো আর গরুর মাংস নিয়েছি রান্না করার জন্য। তো আজ হচ্ছে এই যে এই যে মাছগুলো ছোটো ইলিশ, এগুলো হচ্ছে শুকনো ভাজবো এমনিতেই আর কি ভাতের সাথে খাওয়ার জন্য। আর বড় ইলিশ মাছটা হচ্ছে পেঁপে দিয়ে রান্না করব, আর গরুর মাংস রান্না করব হাতে মেখে। তো গরুর মাংসটা আমি ধুয়ে তারপরে হচ্ছে এই যে মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে দিয়েছি টক দই, তারপরে দিয়েছি আদা রসুন পেস্ট, এরপরে দিয়ে দিয়েছি লবণ, তারপরে এই যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মানে সব কিছু পরিমাণ মতো দিয়ে এরপরে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে হচ্ছে খুব ভালোভাবে চটকে চটকে হাতের সাহায্যে মেখে নেব। আর গরুর মাংসটা যত সুন্দরভাবে আর কি হাতে মেখে রান্না করা যায়, খেতে কিন্তু ততই বেশি ভালো লাগে। আর আমি তো এর আগের ভিডিওতে বলেছি, আমরা হচ্ছে চার পাঁচ কেজি করে মাংস একসাথে রান্না করে রাখি, এরপরে হচ্ছে আস্তে আস্তে গরম করে খাই। তো আমি যে মাংসটা হচ্ছে মানে এখানে কতটুকু হবে জানি না, চার কেজি না পাঁচ কেজি, জিজ্ঞেস করতে ভুলে গেছি। তো আমি হচ্ছে রান্নাটা করে নিচ্ছি আর এখন সুন্দরভাবে হাতে মেখে নিচ্ছি। আর আজকে গরুর মাংসটা হচ্ছে সরিষার তেল দিয়ে আর কি রান্না করব। আমি তো প্রথমে বলেছি সয়াবিন তেল, এখানে সয়াবিন তেল দিই নাই, সরিষার তেল দিয়ে আর কি রান্না করতেছি। তো খুব ভালোভাবে আর কি মাংসটা মেখে নিচ্ছি। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনাদের একটি লাইক হয়তো আপনাদের কাছে কিছুই না, তবে আপনাদের একটি লাইকই পারে আমার চ্যানেলটাকে আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে। তো সেই জন্য সবসময় বলি একটা লাইক দেওয়ার জন্য।
তা আমি মাংসটা মাখিয়ে তারপর হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো আধা ঘন্টা পরে এরপরে রান্না করে নিচ্ছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা আর শেয়ার করলাম না আপনাদের সাথে। যখন মাংসটা কষানো প্রায় শেষ পর্যায়ে তখন আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মাংসটা কষানো শেষে যে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আজকে একটু ঝোল রাখবো মাংসতে, গরুর মাংসটা একটু ঝোল ঝোল করে রান্না করব। তো মাংস কষানো শেষে তো ঝোলের পানি দিয়ে দিলাম। এখন মাংসটা ঢেকে রেখে দেব। আর পাশের চুলা হচ্ছে পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্না করে নেব। পেঁপেটা আমি কেটে তারপর হচ্ছে একটু ভাপিয়ে নিয়েছি, কেননা ওই যে যে কোনো সবজির কিন্তু নিজস্ব একটা স্মেল থাকে, তো পেঁপেরও একটা নিজস্ব স্মেল আছে। তো সেই স্মেলটা যাতে চলে যায় সেজন্য একটু ভাপিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার মাংসটা প্রায় হয়ে গেছে। আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি এক চা চামচ। তো দিয়ে এরপরে হচ্ছে নেড়ে চেড়ে একটু ঢেকে রেখে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে মাছের জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা যখন একটু ভাজা হয়েছে তখন আদা রসুন পেস্ট দিয়ে একটু ভেজে নিয়েছি। এরপরে কাঁচামরিচ দিয়ে তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, এগুলো দিয়ে তারপর হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছি। আর যেহেতু পেঁপে তরকারি রান্না করব, পেঁপে হচ্ছে একটা ঠান্ডা তরকারি আর হচ্ছে পানসের তরকারি, এটাতে কিন্তু ঝালের পরিমাণ খুবই কম লাগে। আর আমরা তো পেঁপে তারপর হচ্ছে লাউ এগুলোকে আমরা বেহেস্তের খাবার বলি, কেননা এটা খেলে না শরীর আর পেট দুটাই কিন্তু ঠান্ডা হয়। তো সেজন্য আর কি এটাকে বেহেস্তের খাবার বলা হয়। তো পেঁপেটা হচ্ছে হালকা মশলা দিয়ে একটু পাতলা ঝোল করব ইলিশ মাছ দিয়ে। আর বন্ধুরা কি বলবো, এত বেশি মজা হয়েছে তরকারিটা, পেঁপের তরকারিটা বলছি, মানে ভীষণ মজা হয়েছে। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে খেয়েছে। আর এই রোজা রমজানের দিনে যতটা সম্ভব মানে তেল চর্বিযুক্ত খাবারটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করাই ভালো। এই যে দেখুন আমার তরকারির কালারটা দেখলেই বুঝতে পারবেন আমি মশলা কতটা হালকা দিয়েছি। একদম একটু সাদা সাদা ছিল তরকারিটা, তবে স্বাদের দিক দিয়ে একটু হেরফের হয় নাই, খুব ভালো লেগেছে খেতে।
তো আমি পেঁপে দিয়ে ঝোলের মানে পেঁপেটা যখন কষানো হয়ে গেছে তখন ঝোলের পানি দিয়ে একটু বলক আনিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে যে মাছগুলো কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন সেই লবণ মাখানো মাছটা এখানে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ইলিশ মাছের ভিতরে ডিম হয়েছে, ডিমটা বের করি নাই। আমরা এভাবেই মাছ কাটি, যত বড় ইলিশ মাছই হোক আর যত বড় ডিমই হোক, আমরা ডিম মাছ থেকে আলাদা করি না। আর ডিমটা একদম মাছের সাথে রেখে দিই আর মাছের সাথে এভাবে কেটে নেই। তো এই যে মাছটা দেওয়ার পরে তরকারিটা ঢেকে দিয়েছিলাম। তো তরকারিটা প্রায় হয়ে এসছে। আমি আলতোভাবে একটু নেড়ে দিচ্ছি, বেশি চাপ দিয়ে নাড়তে গেলে মাছগুলো ভেঙে যাবে। তো এখানে হচ্ছে ছোট যে মাছ দুটো কেটেছিলাম সেই মাছ দুটোর মাথাও নিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো আমার তরকারি কিন্তু রান্না শেষ। আমার হচ্ছে ওই যে বললাম হালকা মশলা দিয়ে পেঁপের পাতলা ঝোল। তো এই যে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম হালকা কালার। আর এই যে পাশে চলে একটু ভেন্ডি ভাজি করে নিচ্ছি। আর অফ স্ক্রিনে কিন্তু ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি, সেটার ভিডিও করি নাই। এত কিছু ভিডিও করতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। এমনিতেও কিন্তু ভিডিওটা অনেক বড় হয়েছে, তবে যে যতটুকু পারেন দেখবেন, আমাকে মিনিমাম ওয়াচ টাইমটুকু দিবেন। আমি হ্যাঁ কাউকে বলি না আমার ভিডিও সম্পূর্ণ ফুল ওয়াচ করতে, তবে কেউ যদি পারেন ফুল ওয়াচ করতে অবশ্যই করে দিবেন, এতে করে আমার একটু উপকার হবে। তো এরপরে দেখুন এই যে সেদিন শপিং মলে গিয়ে ঠেলাঠেলি করে কি কি শপিং করে নিয়ে এসেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এখানে প্রথমেই আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের ভাইয়ার জন্য একটা পাঞ্জাবি এনেছি আমি, সেই পাঞ্জাবিটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো এই পাঞ্জাবিটা হচ্ছে আমার তরফ থেকে আপনাদের ভাইয়ার জন্য গিফট। তো পাঞ্জাবিটা দেখুন কেমন লাগে, আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মূল্যবান মতামত জানতে পারলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর আপনাদের কমেন্টগুলো পড়তেও আমার খুব ভালো লাগে। তো এই যে দেখুন পাঞ্জাবিটা দেখিয়ে দিচ্ছি। তো এটা আমার আর আমার মেয়ের পছন্দ মতো কিনেছি। তা আপনাদের ভাইয়াকে দিয়েছি, সে তো মানে উনি এমন একটা মানুষ, সে খুশি হলো কি রাগ করলো কিছুই বোঝা যায় না। তো আমি তখন জিজ্ঞেস করলাম যে পাঞ্জাবি কি তোমার পছন্দ হয় না? তখন বলতেছে হ্যাঁ পছন্দ হবে না কেন, সুন্দর তো। তো বললাম কিছু যে বললে না, তো বলতেছে কি বলবো, সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে আমার কাছে, ব্যাস এই তার কথা। তো এই যে দামটাও আপনাদের সাথে একটু মেনশন করে দিলাম।
তো যদিও গিফটের কোনো দাম হয় না, গিফট গিফটে আপনি যদি দু টাকা দিয়ে একটা জিনিস গিফট করেন সেটাও কিন্তু গিফট। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছি তার জন্য কিনেছি। আর এরপরে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করেছি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের মানে সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব আর কি ততটুকু কিনেছি। এই যে ছেলের জন্য পাঞ্জাবি এনেছি। তো সেদিন এর আগের ভিডিওতে তো বলেছি ছেলেকে পাঞ্জাবি কিনে দিচ্ছিলাম, আর দোকানের লোকগুলো ওর সাথে দুষ্টুমি করতেছিল, সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তো আমার ছেলের পাঞ্জাবিটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমার এখন আমার ছেলের পাঞ্জাবি আর প্যান্টটা একসাথে রেখে দিলাম। আমার ছেলে তো পাঞ্জাবিটা পেয়ে মহা খুশি। আর মা মানে বাচ্চাদের আনন্দ দেখলে কিন্তু বড়দের আনন্দ দ্বিগুণ হয়ে যায়, তাই না? আর বিশেষ করে বাবা মার, যখন সন্তানকে একটা কিছু কিনে দেওয়া হয়, যখন সন্তানের মুখে একটা সুন্দর হাসি ফোটে, ওই হাসিটা দেখলে কিন্তু বাবা মা হিসেবে নিজের কাছে অনেক ভালো লাগে। তো এই যে আমার ছেলের জন্য একটা স্কুল ব্যাগ এনেছি। তো ব্যাগটা প্রয়োজন ছিল, তবে আমার শরীরটা ভালো না থাকায় তেমন একটা বাইরে যাওয়া হয় না আর আনাও হয় না। তো এখন এই যে শপিং করতে গিয়ে নিয়ে এসেছি। আর এদিকে হচ্ছে আমার মেয়ের জন্য এক জোড়া জুতা এনেছি। তো এই জুতাটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আমি মানে প্রথম দোকানে দেখে মানে ঢুকে এই জুতাটা দেখেছি, আর এটাই আমার পছন্দ হয়ে গেছে। তা সে তারা মানে যেভাবে দাম চেয়েছে আমি দাম করে নিয়ে এসেছি, মানে পছন্দ হয়েছে এটাই মানে মোট কথা। আর দাম কি হলো না হলো সেটা বড় কথা না। আমি কিন্তু আমার মেয়েরও খুব পছন্দ হয়েছে জুতাটা। তো এবার দেখিয়ে দিচ্ছি আমার ছেলের জুতা। আমার ছেলের হচ্ছে সে বাটা ছাড়া তো জুতা কিনে না, তো বাটা থেকে জুতা এনেছি। কি বলবো, ওর যে পায়ের সাইজ মানে একদম বড় মানুষের মতো পায়ের সাইজ। তো এই যে জুতাটা এনেছি, তো এই জুতাটা কিন্তু ওর বাবার পায়ে খুব সুন্দর লেগেছে, আর আমার ছেলেটার পায়ে এই জুতা লাগে। এবার বুঝুন বাবা আর ছেলে একদম পা সমান। আমার ছেলেটা কিন্তু এগারো বছর বয়স, তো সে তুলনায় কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে কিন্তু আমার ছেলেটা একটু হেলদি, আর আল্লাহ আল্লাহ করে বোধহয় এখন একটু লম্বাও হবে। পাটা যেভাবে লম্বা হচ্ছে, তো তাতে বুঝতেছি মাশাআল্লাহ ও একটু লম্বা হবে। তো এরপরে হচ্ছে এদিকে আমার মেয়ের জন্য একটা ড্রেস বানাতে দিয়েছি। ড্রেস তো বানাতে দিয়েছি তিনটা, তার মধ্যে এই একটা আজকে দিয়ে গেছে। তো ড্রেসটা বানানো খুব সুন্দর হয়েছে। আমার মেয়ে পরে ট্রায়াল দিয়ে আসলো, তো খুব সুন্দর হয়েছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এটা হচ্ছে এই জামার সাথে প্লাজো, আর হচ্ছে এই জামার সাথে একটা স্কার্ফ এনে দিয়েছি শপিংয়ে গিয়ে। তো স্কার্ফটাও এই জামার সাথে পরার জন্যই। তো আমার মেয়ে যখন যেখানে যায় ও হচ্ছে হিসাব মানে স্কার্ফ পরে আর হচ্ছে ওড়নাটাও নেয়। তো এই জন্য আর কি প্রত্যেকটা জামার সাথে ম্যাচ করে ও স্কার্ফ কিনে নেয়। এখন জামাটা দেখানোর শেষে ভাঁজ করে নিচ্ছি, একটু ভাঁজ করে রেখে দেই, এগুলো আবার পরে আমাকেই ভাঁজ করতে হবে। তো একবারে ভাঁজ করে রেখে দিই। আর এই যে দেখুন আমার মেয়ে পাখি ধরে নিয়ে এসছে, ওরা খাঁচার মধ্যে কিচিরমিচির করতেছিল, সেখান থেকে ধরে নিয়ে আসছে। আর ওরা তো হাতের মধ্যে একদমই থাকে না। আর এদিকে আমার একটা ড্রেস বানাতে দিয়েছিলাম, শরীর ভালো না থাকায় নিজে তো মেশিনে বসতে পারি নাই, তো আমারটাও বানিয়ে দিয়ে গেছে আজকে। আর আমার মেয়ের কিছু টুকিটাকি কসমেটিক্স আছে, সেগুলো শেয়ার করতেছি আপনাদের সাথে। এখানে যে লিপস্টিক আছে, তারপরে আছে লিপ লাইনার, এরপরে আছে মাস্কারা, তারপরে এক জোড়া কানের দুল আছে। তো এগুলো সবই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার মেয়ে সবগুলো এনে বলতেছে আম্মু এগুলো দেখাও আন্টিদেরকে, তো এজন্য আর কি আপনাদের সাথে দেখা মানে শেয়ার করতেছি। তো কানের দুলটা কিন্তু অনলাইন থেকে নিয়েছে, খুব সুন্দর হয়েছে কানের দুলটা। আর আমিও পছন্দ করে দিয়েছি, ওরও পছন্দ আমারও পছন্দ। আর এই যে অনলাইন থেকে মেহেদি এনেছে, অর্গানিক মেহেদি। আর আমি একটা মেহেদি এনেছি এমনি দোকান থেকে। তো আমার মেয়ে হচ্ছে অর্গানিক মেহেদিটাই হাতে পরবে, আর আমার জন্য ওই বলতেছে তোমার জন্য একটা মেহেদি নাও। তা আমার তো মানে মেহেদি পরতে ভালো লাগে না, তারপরে ও জোর করে আমাকে মেহেদি পরিয়ে দেয়। তো একটা মেহেদি নিয়েছি, তো দেখি যদি ভালো লাগে পরবো, আর ভালো না লাগলে পরবো না। তো বন্ধুরা আমাদের এই ছোট্টখাট্ট সিম্পল শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।